কিছু ভাইদেরকে, কিছু বোনদেরকে, কিছু মানুষকে আমাদের অধীনস্থ করেছেন, হ্যাঁ, যাদেরকে আমরা কিছু কাজ নিতে পারি, সেই কাজগুলি সরাসরি আপনার আমার করা সম্ভব নয়, এবং তাদেরকে যে আমাদের অধীনস্থ করেছেন এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছে। এটাও আল্লাহর পরীক্ষা যে আপনার চাইতে আমার চাইতে কাউকে ছোট করেছে, এটি যাদেরকে বড় করেছেন তাদের জন্য পরীক্ষা, আর যাদেরকে ছোট করেছেন এবং হ্যাঁ বেশ কিছু কাজে তাদেরকে নিয়োজিত রেখেছেন বড়দের, তাদের জন্য পরীক্ষা, সবার জন্য পরীক্ষা। লিয়াবলুয়া বা'দাকুম বা'দ, কোরআনের হ্যাঁ একটি আয়াত রয়েছে, আল্লাহ একজনকে বা এক শ্রেণীর লোককে আর এক শ্রেণীর লোক দিয়ে পরীক্ষা করেন, পরীক্ষা করেন। রব্বুল আলামিন সূরা আনামের আয়াত 165 ইরশাদ, ওয়া হুয়াল্লাযী জাআলাকুম খালাইফাল আরদ, আল্লাহ সেই সত্তা যিনি তোমাদেরকে পৃথিবীতে স্থলাভিষিক্ত করেছেন। একসময় মানুষ ছিল না, আদম ছিলেন না, জিনেরাই ছিল, জিন দুনিয়া আবাদ করত, শুধু জিনেরাই ছিল, আর আল্লাহর মালায়েকা ছিলেন। তারপর আল্লাহ তারপরে খলিফা মানে ছিল জিন, আর তাদের স্থলাভিষিক্ত। এখন জমিন আবাদ করার দায়িত্ব আল্লাহ কাকে দিলেন? হ্যাঁ, আদম সন্তানকে, বনি আদমকে, খালাইফাল আরজ। ওরাফা বাদকুম ফাওকা বাদিন দারাজাত, এবং তোমাদের কিছু লোককে কিছু লোকের ওপর আল্লাহ উন্নীত করেছেন, হ্যাঁ আপার শ্রেণীর, আপার ক্লাসের ওপরে রেখেছেন, বিভিন্ন স্তরে রেখেছেন, কাউকে ওপরে, কাউকে মাঝামাঝি, কাউকে একেবারে নিচে। লিয়াবলুয়াকুম ফিমা আতাকুম, যা আল্লাহ দিয়েছেন, যাকে যা দিয়েছেন তাতে আল্লাহ তোমাদেরকে যাতে পরীক্ষা করতে পারে। আল্লাহর পরীক্ষা, শ্রমিক আল্লাহ পরীক্ষা করেছেন, তুমি যে বেতনটা নিচ্ছ তুমি হালাল নিচ্ছ, হক আদায় করে নিচ্ছ না হারাম খাচ্ছ। মালিক আল্লাহ পরীক্ষা করেছে, তুমি যে কাজ নিলে এতগুলি, তো তার হক দিলে, ন্যায্য অধিকার দিলে যার উপর চুক্তি হয়েছিল, আল্লাহর পরীক্ষা। কেউ পাস কেউ ফেল, বিভিন্নভাবে। বাড়িতে কাজের হ্যাঁ গৃহকর্মী রয়েছে, তাদেরকেও পরীক্ষা করেছেন যে তোমরা এই বাড়িওয়ালার হিতাকাঙ্ক্ষী, হ্যাঁ না এদের জাদু টোনা দিয়ে হ্যাঁ এদের সর্বনাশ করছো। অনেক আছে এরকম, অনেক আছে জাদু করে মালিক মালিক নিকে হ্যাঁ বসে রাখতে চায়। কাফেরেরা যারা জাদুর কারবার করে, মুসলিমের না, এরা মুরতাদ। এবং আল্লাহ বাড়িওয়ালাকেও পরীক্ষা করছেন, তাদের সাথে আচার আচরণ কেমন করছো, তাদের হক আদায় করছো কিনা, তোমরা ভালো ভালো খাচ্ছ, তাদেরকেও মাঝে মধ্যে ভালো খেতে দিচ্ছ কিনা, হ্যাঁ তাদের হ্যাঁ তোমাদের ঘুমের প্রয়োজন, তাদের ঘুমের প্রয়োজন, তারাও তো মানুষ, ঘুমাবার সুযোগ দিচ্ছ কিনা, সব কিছু পরীক্ষা। আল্লাহ সব কিছু জিজ্ঞেস করবেন, সব কিছু হিসাব দিতে হবে।
লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম, সুতরাং আল্লাহ যখন পরীক্ষা, এই পরীক্ষায় আমাদেরকে সফল হইতে হবে। হ্যাঁ, শুধু নামাজের পরীক্ষা পাশ করলে হবে না, রোজার পরীক্ষা পাশ করলে হবে না, হ্যাঁ, আর কয়েকটা সীমিত ইবাদত বন্দেগীতে পাশ করলে হবে না, আখলাক আমলে, লেনদেনে, মামলাতে সেখানেও পাশ করতে হবে। একটি হাদিস শোনাই। মারুর ইবনে সুয়াইদ রাদিয়াল্লাহু তিনি বলছেন, রাআইতু আবা যার বিন রাবাজা, আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশেষ একটি মাসলা নিয়ে সমস্ত সাহাবায়ে কেরামদের সাথে তার মনোমালিন্য হয়ে যেত। তিনি সে মাসলা ভুল বুঝেছেন এবং তার ভুলের উপর তিনি শক্ত হয়ে গেছিলেন। তার মত ছিল, বিরল একটি মত ছিল, তা হচ্ছে যা কিছু আয় ইনকাম করলেন খেয়ে দিয়ে সন্ধ্যাবেলা এক পয়সা বাড়িতে রাখতে পারবেন না, কি করতে হবে? দান করে দিতে হবে, সব দান করে দিতে হবে। মুসলিম সমাজে যারা কমিউনিস্ট আছে, একসময় আমি ক্লাসের বাইরে লেখাপড়া না করলে ভালো আলেম হওয়া যায় না, তো মনে রাখবেন। তো লাইব্রেরিতে বসে অনেক লেখাপড়া করতাম, বহু বই পড়েছি। তো একটি বই পড়লাম, তাতে লিখছে যে ইসলামের ইতিহাসে প্রথম কমিউনিস্ট হচ্ছেন আবু যার রাদিয়াল্লাহু তাআলা। নাউযুবিল্লাহ। আরে কমিউনিস্ট কাফের, কমিউনিজম কুফরি, জি, মানব রচিত মতবাদ। আবু যার রাদিয়াল্লাহু তাআলাকে প্রথম কমিউনিস্ট বানিয়ে দিল, কারণ ওই বইয়ের লেখক নিজেই কমিউনিস্ট। কথা বলছেন না? এই হেডলাইন থেকে বুঝে নিতে হবে যে সে কোন আকীদার লোক, কমিউনিস্ট সে নিজেই রাইটার। আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুক। হ্যাঁ, দেখেন কমিউনিজমে আর ইসলামের অর্থনীতিতে পার্থক্য। কমিউনিজম বলছে, একটা উদাহরণ দিয়ে, খুব চমৎকার উদাহরণ। দুইজন লোক আছে, একজন খুব লম্বা আর আরেকজন হচ্ছে খুব বেঠে, মানে 19-20 নয় দুইজনে। তো লম্বাকে বলছে তুই এত কেন লম্বা হলি, তোকে এত লম্বা হইতে দেওয়া যাবে না, কি করতে হবে তাহলে? তোর গলা কেটে নেবো, দিয়ে সমান করে দেবো, গলা কেটে সমান করে দেবো। এটা হচ্ছে কমিউনিজম। আর ইসলামের অর্থনীতি হচ্ছে যে তুমি ছোট হয়ে গেছো আর ও বড় হয়ে গেছে, তোমাকে খারাপ লাগছে, তার পাশে তোমার পায়ের তলায় একটা উঁচা পাথর দিয়ে দেবো, কথা বলছেন, বা কয়েকটা ইঁট দিয়ে দিচ্ছি, দিয়ে উঁচা করে দিচ্ছি তোমাকে, সমান সমান হয়ে গেলে।
বুঝছেন না? এই জন্য ইসলামে জাকাত, ইসলামে সাদাকা, ইসলামে মানুষের উপকার করা, ইসলামে একাই না খাওয়া, প্রতিবেশী না খেয়ে আছে না খেয়ে আছে, কি অবস্থায় আছে খোঁজ খবর নেওয়া ইত্যাদি ইত্যাদি। কিসের জন্য? এই পায়ের তলায় হ্যাঁ পাথর দেওয়ার জন্য, উঁচা করার জন্য, যে আমার মতো সেও যেন উঁচা হয়, আমরা যেমন তিনবার খাই সেও তিনবার কমপক্ষে খায়। সুবহানাল্লাহ। জি।